আলহামদুলিল্লাহ, চীনা হাঁসের আরেক ঝাঁক বাচ্চা পেয়েছি আমার এই ছোট্ট খামারের মধ্যে মাশা আল্লাহ। এই বাচ্চাগুলো মা সহ বিক্রি করে দেব ইনশা আল্লাহ। এর আগে আরও কিছু চীনা হাঁসের বাচ্চা হয়েছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই চীনা হাঁসের বাচ্চাগুলো বিক্রি করে দেব মা সহ। কেউ যদি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বাচ্চাগুলোর বয়স হয়েছে সতেরো দিন মাশা আল্লাহ। বাচ্চাগুলো বেশ বড় হয়েছে, হেলদি মাশা আল্লাহ, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা নূর মাস্টার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাহির থেকে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরন্তস্থল থেকে শুভেচ্ছা। দেখুন মায়ের মমতায় কি সুন্দর করে সব বাচ্চাগুলো একসঙ্গে মায়ের কাছে গিয়ে বসে আছে মাশা আল্লাহ। ক্যামেরা সামনে নিলেই এভাবে ভয় পায় বাচ্চাগুলো, মায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে, দেখতে বেশ ভালো লাগে, কি সুন্দর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার এই ছোট্ট খামারের জন্য, যেন আমার পরিকল্পনা অনুযায়ী খামার বড় করতে পারি ইনশাআল্লাহ। এখানে নয় পিস বাচ্চা আছে, একটি মা চীনা হাঁস আছে। আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, মা চীনা হাঁস সহই বিক্রি করা হবে। আর যদি শুধু বাচ্চা নিতে চান তাও নিতে পারেন। বাচ্চাগুলো বেশ বড় হয়েছে, একুশ দিন বা পঁচিশ দিন বয়সে এদেরকে আমি ডাক প্লেগ ভ্যাকসিন করিয়ে দেব ইনশাআল্লাহ। আপনি চাইলে ডাক প্লেগ ভ্যাকসিন করিয়ে দেওয়া হবে আপনার হাতে। যদি আপনার এই চীনা হাঁসের বাচ্চাগুলো পছন্দ হয়ে থাকে তাহলে দেরি না করে যোগাযোগ করতে পারেন নূর মাস্টার ফার্মিংয়ের সঙ্গে। অল্প দামে বিক্রি করে দেওয়া হবে, একদম পানির দামে বিক্রি করা হবে এই চীনা হাঁসের বাচ্চাগুলো। এই চীনা হাঁস প্রথমবার বাচ্চা দিয়েছে, প্রথমবার ডিম দিয়েছিল, প্রথমবারই তাকে কুচি বসানো হয়েছিল। আলহামদুলিল্লাহ প্রথমবারই সফল হয়েছি মাশা আল্লাহ। হাঁসটা অনেক সুন্দর। আজকে হাঁসটাকে বের করে দেওয়া হবে। আমি চিন্তা ভাবনা করেছি যে এই হাঁসটা আজকে এখান থেকে বের করে দেব। আর যদি কেউ নিতে চান বাচ্চা সহ মা হাঁসটিকে তবুও দিব, যদি শুধু বাচ্চা নিতে চান বাচ্চাও নিতে পারেন। দেখুন বাচ্চাগুলো বেশ বড় হয়েছে, বয়সের তুলনায় বাচ্চাগুলো অনেক বড় হয়েছে। যেহেতু আমি সবসময় স্টার্টার ফিড দিয়ে থাকি, ফিডগুলো সবসময় দেওয়া থাকে, এজন্য বাচ্চাগুলো হেলদি দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আজকে এই বাচ্চাগুলোকে আমি পানি খাবার দিব, যেহেতু আমি বিক্রি করার জন্য চিন্তা ভাবনা করেছি যে কেউ নিলে যেন তারা ভালোভাবে খাবার দিতে পারে এবং যে কোনো খাবার দিলে যেন খাইতে পারে, তাই আজকে খাবার পরিবর্তন করার চিন্তা ভাবনা করেছি।
ক্যামেরা সামনে নিলেই মায়ের কাছে গিয়ে সবগুলো বাচ্চা লুকিয়ে পড়ে। এটা দেখতে বেশ ভালো লাগে আমার। দেখুন, যত সামনে নিচ্ছি ক্যামেরা ততই মায়ের কোল ঘেঁষে সব বসে পড়ছে। মাশাআল্লাহ। বাচ্চাগুলো জানে যে মায়ের কাছে থাকলে কেউ কিচ্ছু করতে পারবে না। দেখুন, বাচ্চা যেখানে মা সেখানে, মা যেখানে বাচ্চা সেখানে। এভাবেই চলছে তাদের ভালোবাসার আদান প্রদান। হাঁস মুরগি লালন পালন আমার বেশ ভালো লাগে। হাঁস মুরগি পালন করতে আমি বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি। আজকে তাদের খাবার পরিবর্তন করে দেওয়া হলো। চিরা দেওয়া হয়েছে এবং অল্প কিছু পরিমাণ ভুসি, সঙ্গে অল্প পরিমাণে ফিড দেওয়া হয়েছে, একসঙ্গে মিশিয়ে পানি দিয়ে ভিজিয়ে দেওয়া হয়েছে। খাবার পরিবর্তন করে দিছি, কারণ এগুলো আমি বিক্রি করে দিব। আপনি যদি ক্রয় করেন তাহলে এগুলো যেন আপনি নিয়ে ভুসি বা ফিড যে কোনো কিছুই খাওয়াইতে পারেন। আমি যেহেতু শুধু ফিড খাওয়াইছি, এজন্য খাবার পরিবর্তন করে তাদেরকে অভ্যস্ত করার চেষ্টা করছি। আস্তে আস্তে এগুলোর পরিমাণ বাড়াইয়া দিতে হবে। আপনি নেওয়ার পর যে কোনো খাবারই দিতে পারেন। দেখুন, নিচে একটা মুরগি এসেছে। মুরগি দেখে মা হাঁসটি কেমন করছে ওকে তাড়ানোর জন্য, কাছে কাউকে ভিড়তে দেয় না। এদিকে বাচ্চাগুলো নির্ভয়ে খাবার খাচ্ছে। তারা জানে তাদের পাশে মা আছে, মা থাকলে তাদের কিচ্ছু হবে না। তারা হয়তো বুঝতে পারতেছে না যে আজকে তাদের মাকে আলাদা করার চিন্তা ভাবনা করেছি আমি। মা হাঁসটিকে অনেক দিন হলো বের করা হয় না, আজকে তাদেরকে বাচ্চা থেকে আলাদা করে একটু বাইরে দিয়ে দিব। পানিটা একটু পরে দিয়েছি, কারণ যেহেতু আজকে পানি মিক্স করে খাবার দেওয়া হয়েছিল এজন্য পানিটা একটু পরে দেওয়া হয়েছে। তাছাড়া যখন ফিড দেওয়া হয়, শুধু ফিড ফিড দেওয়ার আগে আমি পানি দিয়ে দিই, কারণ হাঁস পানি বেশি পছন্দ করে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে আপনাকে, অবশ্যই সাবধান থাকতে হবে। চীনা হাঁসের ঠান্ডা বেশি, পাতি হাঁসের তুলনায় চীনা হাঁসের ঠান্ডা অধিক পরিমাণে বেশি হয়ে থাকে। এজন্য পানি দেওয়ার সময় অবশ্যই খেয়াল করে পানি দিবেন, যেন এমন কোনো পাত্রে পানি দিবেন না যাতে বাচ্চাগুলো পানিতে ভিজে যায়। বড় হাঁসটিকে আমি ধরছি বাইরে দেওয়ার জন্য, ধরাই যাচ্ছে না। মাশাআল্লাহ, খুব শক্তিশালী হাঁসটি, অনেক বড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হাঁসটির ওজন বেশ, মাশাআল্লাহ। অনেক দিন পর এই হাঁসটিকে বাইরে বের করা হচ্ছে, একটু ছেড়ে দিব পানিতে দেওয়ার জন্য। পানিতে দিলে হাঁসটা একটু আরাম করতে পারবে।
আলহামদুলিল্লাহ, হাঁসটা বেশ ভারী আছে, বেশ ওজন হয়েছে মাশা আল্লাহ। বেশ কয়েকদিন যেহেতু ডিম নিয়ে বসেছিল এজন্য একটু ওজন কমে গেছে, তবুও বেশ ওজন আছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার এই চীনা হাঁসের জন্য।
বাইরে বেশিক্ষণ হাঁসটিকে আমি রাখবো না, যেহেতু বাচ্চাগুলো একা একা আছে, হাঁসটিকে অল্প কিছুক্ষণের জন্যই বাহিরে রাখা হবে। দেশি হাঁস মুরগি এবং আপনার পোষা প্রাণী নিয়ে নিয়মিতভাবে আলোচনা হবে। নিয়মিত ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে নূর মাস্টার ফার্মিংয়ের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।